নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, দশমীর ভিডিও, মায়ের বিসর্জন। আর দশমী তো অনেক দিন আগেই চলে গেছে, তবুও সবাইকে আবার জানাই দশমীর অনেক অনেক শুভেচ্ছা। বড়রা আমার প্রণাম নেবেন আর ছোটদেরকে বুক ভরা ভালোবাসা। দুর্গা মায়ের বিসর্জন তো আমরা দেখেছি, কিন্তু এই বিসর্জনটা একটু অন্যরকম। আপনারা তো ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছেন, এখানে মেয়েরা ঢাক বাজাচ্ছে। একটু ইউনিক হলো না? আজকালকার দিনে মেয়েরা কী না করে, এই মেয়েরা প্লেন চালাচ্ছে আর ঢাক বাজানো তো একটা ছোটোই কাজ। যাই হোক, মেয়েরা ঢাক বাজাচ্ছে, এটা তো অন্যরকমই। আমি তো কোনো দিন দেখিনি, আর আমিও দেখলাম, আপনাদেরকেও দেখার সুযোগ করে দেব। এটা আমার দিদির বাড়ির ওখানে হয়েছে। আর আমার দিদি তো সিভিল পুলিশ, অনেকেই জানেন, আবার অনেকে জানেন না। আর দিদির তো ডিউটি পড়ে অনেক জায়গাতেই। আর এটা দিদিদের বাড়ির কাছাকাছি, দিদি ডিউটিও পড়েছিল, আর দিদি একটু ভিডিও করে দিল মায়ের বিসর্জনের। তার সঙ্গে মেয়েরা ঢাক বাজাচ্ছে, তার সঙ্গে এখানে দেখুন অনেক রকম জিনিস দেখতে পাবেন। আর সাথে থাকুন, দেখতে থাকুন, ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে।
ঢাকে কাঠি বিসর্জনের বিজয়ারি সুর, কৈলাসে ফিরে চলে দুর্গা ঠাকুর বিষাদের বরণ ডালায়। পান পাতা সিঁদুর সাজা, দুবা সুপারি ধানে প্রদীপের শিখারো আভায়। আইরে আইরে সবাই মেতে উঠি সিঁদুর খেলায়। ঢাকে কাঠি বিসর্জনের বিজয়ারি সুর, কৈলাসে ফিরে চলে দুর্গা ঠাকুর। ঢাকে কাঠি বিসর্জনের বিজয়ারি সুর, কৈলাসে ফিরে চলে দুর্গা ঠাকুর। বিষাদের বরণ ডাল, পান পাতা সিঁদুর সাজা, দুব্বা সুপারি ধান, প্রদীপের শিখারো আভা। আইরে আইরে সবাই মেতে উঠি সিঁদুর খেলায়। ঢাকে কাঠি বিসর্জনের বিজয়ারি সুর, কৈলাসে ফিরে চলে দুর্গা ঠাকুর। বিষাদের বরণ ডাল, পান পাতা সিঁদুর সাজা, দুব্বা সুপারি ধান, প্রদীপের শিখারো আভা। আইরে আইরে সবাই মেতে উঠি সিঁদুর।
ঢাকে কাঠি বিসর্জনের বিজয়ারি সুর, কৈলাসে ফিরে চলে দুর্গা ঠাকুর বিষাদের বরণ ডালায়। পান পাতা সিঁদুর সাজা, দুপা সুপারি ধানে প্রদীপের শিখারো আভায়। আইরে আইরে সবাই মেতে উঠি সিঁদুর খেলায়। ঢাকে কাঠি বিসর্জনের বিজয়ারি সুর, কৈলাসে ফিরে চলে দুর্গা ঠাকুর। ঢাকে কাঠি বিসর্জনের বিজয়ারি সুর, কৈলাসে ফিরে চলে দুর্গা ঠাকুর। বিষাদের বরণ ডাল, পান পাতা সিঁদুর সাজা, ধূপা সুপারি ধান, প্রদীপের শিখারো আভা। আইরে আইরে সবাই মেতে উঠি সিঁদুর খেলায়। ঢাকে কাঠি বিসর্জনের বিজয়ারি সুর, কৈলাসে ফিরে চলে দুর্গা ঠাকুর। বিষাদের বরণ ডাল, পান পাতা সিঁদুর সাজা, ধূপা সুপারি ধান, প্রদীপের শিখারো আভা। আইরে আইরে সবাই মেতে উঠি সিঁদুর খেলায়। আসছে বছর আসবে সবার ঘরে, বিদায় জানাই মাগো এই কামনা করে। আসছে বছর আসবে সবার ঘরে, বিদায় জানাই মাগো এই কামনা করে। বাজারে ঢাক ঢ্যাং ঠাকুর আজ বিজয়ার সুর, ঢাকে কাঠি বিসর্জনের বিজয়ারি সুর। কৈলাসে ফিরে চলে দুর্গা ঠাকুর বিষাদের বরণ ডাল, পান পাতা সিঁদুর সাজা, ধূপা সুপারি ধান, প্রদীপের শিখারো আভা। আইরে আইরে সবাই মেতে উঠি সিঁদুর খেলায়। ভিখারি শিবের ঘরে মা বুঝি ফিরল এবার, ষষ্ঠীতে বোধন হরে বিজয়াই কি উপহার। ভিখারি শিবের ঘরে মা বুঝি ফিরল এবার, ষষ্ঠীতে বোধন করে বিজয়াই কি উপহার। নিঠুর নবমী এসে হয়নি দয়া যে তোর, দশভুজ চলে যাবে গুনেছি বিদায় প্রহর। আসছে বছর আগমনী একটু আগে আয়, মাকে বলো তোমার সন্তান তোমার অপেক্ষায়। আসছে বছর আগমনী একটু আগে আয়, মাকে বলো তোমার সন্তান তোমার অপেক্ষায়। বাজারে ঢাক ঢ্যাঙ্কুর আকুর আজ বিজয়ার সুর, ঢাকে কাঠি বিসর্জনের বিজয়ারি সুর। কৈলাসে ফিরে চলে দুর্গা ঠাকুর, ঢাকে কাঠি বিসর্জনের বিজয়ারি সুর। কৈলাসে ফিরে চলে দুর্গা ঠাকুর। বিষাদের বরণ ডালায় পান পাতা সিঁদুর সাজা ধূপা সুপারি ধান প্রদীপের শিখা আভা। আইরে আইরে সবাই মেতে উঠি সিঁদুরে খেলায়। ঢাকে কাঠি বিসর্জনের বিজয়ারি সুর, কৈলাসে ফিরে চলে দুর্গা ঠাকুর। ঢাকে কাঠি বিসর্জনের বিজয়ারি সুর, কৈলাসে ফিরে চলে দুর্গা ঠাকুর। কৈলাসে ফিরে চলে দুর্গা ঠাকুর। ঢাকে কাঠি বিসর্জনের বিজয়ারি সুর, কৈলাসে ফিরে চলে দুর্গা ঠাকুর। ওরে ঢাকে কাঠি বিসর্জনের বিজয়ারি সুর, ওই কৈলাসে ফিরে চলে দুর্গা ঠাকুর।
খেলবি সিঁদুরায় রে তোরা খেলবি সিঁদুরায়, খেলবি সিঁদুরায় রে তোরা খেলবি সিঁদুরায়। মা দুর্গা মেতেছে আজ সিঁদুর খেলায়, মা দুর্গা মেতেছে আজ সিঁদুর খেলায়। খেলবি সিঁদুরায় রে তোরা খেলবি সিঁদুরায়, খেলবি সিঁদুরায় রে তোরা খেলবি সিঁদুরায়। মা দুর্গা মেতেছে আজ সিঁদুর খেলায়, মা দুর্গা মেতেছে আজ সিঁদুর খেলায়। খেলবি সিঁদুরায় রে তোরা খেলবি সিঁদুরায়, খেলবি সিঁদুরায় রে তোরা খেলবি সিঁদুরায়। মাখিয়ে সিঁদুর মাকে করবো বরণ, রাঙা হবে সিথি যে আজ রাঙা হবে মন। ও মাখিয়ে সিঁদুর মাকে করবো বরণ, রাঙা হবে সিথি যে আজ রাঙা হবে মন। না রে না না মানবো না আজকে মানা, ও চাঁদ পানা মুখখানা হবে রাঙা। মনেরই মানুষের শুভ কামনায়, মনেরই মানুষের শুভ কামনায়। খেলবি সিঁদুরায় রে তোরা খেলবি সিঁদুরায়, খেলবি সিঁদুরায় রে তোরা খেলবি সিঁদুরায়।
আমাদের গ্রামের দুর্গা ঠাকুর বিসর্জন তো দেখালাম, তার সঙ্গে এটা আমাদের মুম্বাইয়ের আমাদের জলকাপুরি ওখানের ঠাকুর, আর ওখানের ঠাকুর বিসর্জনের এখানে বরণ হচ্ছে দেখুন। আর বৌদি বরণ করে নিচ্ছে ঠাকুরকে খুব সুন্দর করে। আর মা চলে যাচ্ছে, মনটা তো খারাপ, কদিন হই হইয়ের সঙ্গে কাটছিল, আসছে বছর আবার হবে, অপেক্ষায় রইলাম মা। আর দেখুন মায়ের মুখটাও কাঁদো কাঁদো, আর আমাদেরও মনটা খারাপ হয়ে যাচ্ছে। চার দিন পাঁচ দিন খুব সুন্দরভাবে কাটলো। যাই হোক, আজকের ব্লগটাও আমি এখানেই শেষ করব। আবার দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিও, নতুন নতুন একটা রেসিপির সঙ্গে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, হাইপ করে দেবেন।